সুন্দর না গাছটা? কলম রডের মধ্যে সুন্দর বেয়ে বেয়ে উঠে গেছে। অনেকদিন এই পাশে ছাদে উঠতে পারি না ব্যস্ততার জন্য, মেয়ে কলেজ, কোচিং, তারপর যতটুকু সময় পাই দেখা যায় আমি যেখানে বাড়ি করতেছি ওখানে চলে যাই। এটাও কিন্তু আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি, ভাইদের বাগে বসছে এগুলো। এই যে গাছে মাশাআল্লাহ কি সুন্দর আম ধরে আছে। এটা আমরুপালি আম, খুব ভালো জাতের আম। এই আমগুলো, এই আর গাছগুলো প্রায় 4-5, 5-6 বছর আগে আমার হাজব্যান্ড কিনছিল, তখন তেমন আম হইতো না, এবছর মোটামুটি হয়েছে, কিন্তু ঝড়ে পড়ে গেছে। গাছগাছালি দিয়ে ভরা। এই গাছের আমগুলো খুব বড় হয়। সেদিন একদম ড্রাম সহ পড়ে গিয়েছিল, তারপর যে কয়টা আম ছিল সেই আমগুলো পেরে ফেলছে। কিন্তু আমার ভাইয়ের ড্রাগন ফল গাছ, ফল হয় সম্ভবত জুন জুলাই বা আগস্টের দিকে এসব গাছে ফল হয়। গন্ধরাজ ফুল গাছ, কিন্তু গন্ধরাজ ফুল হয়ে আছে। কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, যার জন্য একদম ছাদে পানি জমে শ্যাওলা জমে গেছে। আর একটা গাছ, এই গাছটাতে এবার আম হয় নাই, এই গাছে হয়েছে কিছু। মাশাআল্লাহ। ডালিম গাছ, এটা আমার সবচেয়ে প্রিয় গাছ হচ্ছে এই ফুল গাছটা। এত ভালো লাগে, এত ভালো লাগে মাশাআল্লাহ। থোকায় থোকায় ফুল ধরে আছে, একটা গাছে পরিমাণ ফুল ধরে আছে, ছোট্ট একটা গাছ, মাটিতে ঝরে ঝরে পড়ে আছে। পাশে বাগান বিলাস গাছ, বাগান বিলাস গাছে কিন্তু ফুল আসে। ছোট্ট গাছ ছিল, সেই গাছ থেকে মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। ফুলের কালারটা খুবই সুন্দর, একদম রানী গোলাপি কালার। এই তো গাছের সাথে পরিচয় করাই দিলাম আপনাদের। এবার ওই পাশটাতে যাই।
এই যে আমাদের বড় আম গাছটা, এটা হচ্ছে ল্যাংড়া আম গাছ। প্রতি বছর প্রচুর আম হয়। আমার একটা ভিডিওতে গতকালকে বলছিলাম যে এবছর ঢাকায় আমের ফলন খুবই কম। এই গাছটাতেও কিন্তু আম আসে না এই বছর। এটা দেখেন আমার তেজপাতা গাছ, ছোট্ট একটা গাছ কিনছিলাম, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, নতুন পাতা গজাইছে। পেয়ারা গাছগুলো অনেক পুরানো গাছ এগুলো। একটা জবা ফুল। পাশে যে আমার বড় ভাইয়ের বিল্ডিং, দেখেন কি পরিমাণ গাছ, গাছ একদম জঙ্গল হয়ে আছে। যেটা 12 মাসে আম গাছ, অথচ আম নেই এই বছর। একটা খেজুর গাছও লাগাইছে, আমার ভাইয়ের ছেলের খুব শখের গাছ। তো এই পাশে মিষ্টি কুমড়া গাছ একটা টাল দিচ্ছে ছোট, জানলা যাকে বলে। সবাই ভালো থাকবেন।